বলছি দাদা, এই যে লোকাতলা মহাশ্মশানকালীর পুজো, এটা আপনাদের কোন চিন্তা ভাবনা এবং কি থিম করেছেন আপনারা?
চিন্তা ভাবনা লোকাতলা মায়ের মন্দির বা মায়ের প্রাঙ্গণ নিয়ে আমাদের চিন্তা ভাবনা বরাবরই থাকে। আমরা এটা এবারে থিম করেছি যে আমরা গত বছর থেকেই এটা একটা চিন্তা ভাবনা করেছিলাম যে আমাদের তো শ্মশানের মা, তাহলে আমাদের শ্মশানের মা তো সারা জীবন তো শ্মশানেই তো থাকে, তাই পুজোর কটা দিন যদি মায়ের জন্য একটা আমরা রাজমহল রাজবাড়ি একটা তৈরি করতে পারি, তাহলে আমার মা এখানে 5-7 দিন থাকবেন। তো সেই ভেবেই আমাদের এই রাজস্থান ঘরানার এই রাজমহল আমরা এইবারে থিমটা করেছি।
এই যে আপনাদের আনুমানিক বাজেট কত এবারে পুজোর?
আমাদের আনুমানিক বাজেট মানে গতবারে আমাদের যা বাজেট ছিল তার থেকে একটু বেশি, ওই মোটামুটি যে 40 লক্ষ টাকার মতো আমাদের বাজেট আছে।
এই যে লোকাতলা মহাশ্মশানের এই যে থিম, কতটা ভালো লাগছে?
লোকাদোড়ার প্রত্যেক বছরই নতুন ধরনের কিছু করার চেষ্টা করে, প্রত্যেক বছরই খুবই আকর্ষণীয় লাগে। কিন্তু এবছরটা যেন আগের 4-5 বছর ধরে তো আমি দেখে আসছি, তো প্রত্যেকবারের থেকে এই বছরটা ছাপিয়ে গেছে। রাজস্থানী যে থিমটা, এটা সত্যিই অসাধারণ। আর তার সাথে মন্দিরের এই রূপসজ্জার সাথে সাযুজ্যপূর্ণ আলোকসজ্জা সত্যিই অসাধারণ লাগছে।
এবছরের থিম এক টুকরো রাজস্থান, কেমন লাগছে আপনার?
দুর্দান্ত থিম। এখানে প্রত্যেক বছরই নতুন নতুন করে নতুন নতুন থিম বানানো হয়। এই বছরটা আরো দুর্দান্ত হয়েছে, মানে দেখে চোখ সরানো যাচ্ছে না, খুব সুন্দর লাগছে।
দেখা গেছে এমনিতেই তো লোকাতলা মহাশ্মশানের একটা নাম রয়েছে সারা বাঁকুড়া তথা পশ্চিমবঙ্গ ব্যাপী, এবং এই পুজোয় বাড়তি পাওনা এই যে রাজস্থানকে দেখতে পাচ্ছেন বাঁকুড়ায় বসে, এটা কতটা ভালো লাগছে?
হুম হুম। এটা তো এখানে তো বরাবরই আমরা আসি, এখানে পুজো বরাবরই ভালো হয়।
মণ্ডপ ভালো লেগেছে, খুবই ভালো লাগছে, এত সুন্দর সাজানো।
দিদি কেমন লাগলো?
আর আমাদের এখানে লোকাতলা মহাশ্মশান তো এখন প্রচুর মানে এত সুন্দরভাবে সাজানো হচ্ছে যে মানে বলারই নেই, ভীষণ খুব ভালো। আমি আজকে এলাম কারণ ছোট বাচ্চা নিয়ে কালকে এত ভিড় হবে আসা যাবে না, ওই জন্যই আজকে দেখে গেলাম।
প্রতি বছরই আসেন?
হ্যাঁ, মোটামুটি প্রত্যেক বছর চেষ্টা করি আসার।
এইবারে যে থিমটা করেছে এক টুকরো রাজস্থান, কেমন লাগছে এটা?
খুব সুন্দর লাগছে।
মা উমার বিদায় বেলার পরেই মা শ্যামার মর্তে আগমন, আর এই শ্যামা পুজোকে কেন্দ্র করে মেতে উঠেছে আপামোর বাঁকুড়াবাসী। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি বাঁকুড়ার যে বিখ্যাত লক্ষাতলা মহাশ্মশান রয়েছে সেখানে। এই বছর তাদের নিবেদন এক টুকরো রাজস্থান। এই মণ্ডপ চত্বরে প্রবেশ করলে আপনি এক মুহূর্তের জন্য বুঝতে পারবেন না আপনি বাঁকুড়ায় দাঁড়িয়ে রয়েছেন না খোদ রাজস্থানে এসে উপস্থিত হয়েছেন।
আর রাজস্থানকে দেখতে বাঁকুড়া সহ পার্শ্ববর্তী জেলার অসংখ্য মানুষ ভিড় জমাচ্ছে এই পুজো মণ্ডপে। উদ্যোক্তাদের বক্তব্য, তারা বহুত আগে থেকেই চিন্তা ভাবনা করেছিল এই বছর বাঁকুড়াবাসীকে অন্যরকম কিছু একটা উপহার দেওয়ার জন্যই। তাই তাদের থিম যে এক টুকরো রাজস্থান, রাজস্থানের আদলে একটি রাজপ্রাসাদ তৈরি করা হয়েছে এই লক্ষাতলা মহাশ্মশানে, যা দেখতে বাঁকুড়াবাসী ইতিমধ্যেই ভিড় জমিয়েছেন মন্দির চত্বরে। দর্শনার্থীরা রীতিমতন কিন্তু লাইন দিয়ে প্রবেশ করছেন দেবী শ্যামার রূপ সহ এই যে এক টুকরো রাজস্থানের যে প্রতিকৃতিকে দর্শন করার জন্য। দর্শনার্থীরা জানাচ্ছেন যে তারা এই মণ্ডপ চত্বরে যখন প্রবেশ করলেন, প্রবেশ করে যখন দেখলেন যে এই যে মণ্ডপ, এই মণ্ডপের যে কারুকার্য, প্রত্যেকটা আনাচে কানাচে মণ্ডপের যে কারুকার্য, সেই কারুকার্যতে তারা রীতিমতন যে বুঝতে পারছেন যে তারা রাজস্থানে এসেই উপস্থিত হয়েছেন। এখানকার দেবী শ্যামার যে নৈসর্গিক যে রূপ, তাও কিন্তু চোখে পড়ার মতন। তাই শ্যামা পুজোর সময় দেবীর অপরূপ রূপকে চাক্ষুষ করে সাথে রাজস্থানের এই রাজমহলকে চাক্ষুষ করার জন্য অসংখ্য মানুষ জেলার বিভিন্ন প্রান্ত থেকে ভিড় জমাচ্ছেন। উদ্যোক্তারা আশা করছেন আগামী 5-6 দিন এই মণ্ডপ দর্শনার্থীদের জন্য খোলা থাকবে। প্রত্যেক দিন 50,000-এরও বেশি লোক সমাগম হতে পারে এই মণ্ডপে, এমনটাই তাদের আশা। দেখা যাচ্ছে ইতিমধ্যেই বাঁকুড়া জেলা প্রশাসনের সাথে সাথে বাঁকুড়ার পুলিশ প্রশাসন এই মণ্ডপ চত্বরের যাবতীয় কিছুকে সামাল দিতে তারাও কিন্তু মন্দির কমিটির সাথে রয়েছেন। সবে মিলে বাঁকুড়ার লক্ষাতলার এই মহাশ্মশানকালীর মন্দিরের এই যে এক টুকরো রাজস্থানের থিম নজর কেড়েছে সারা বাঁকুড়াবাসীর।